আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশে পালনার্থে আমি ইফতার করেছি এই যে আল্লাহুম্মা লাকাসুমতু আলা রিসতিকা আফতার তো এটা একটা দোয়া আরেকটা দোয়া হলো জমা যামা ওয়াবতাল্লাতিল উরুক ওয়ছাবাতাল আজর ইনশাআল্লাহ অনেকে এটা জানেন 마샬্লাহ জহাবা জমা মানে আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়াবতাল্লাতিল উরুক আমার শিরা উপশিরা সব শীতল হয়ে গেছে ওয়ছাবাতাল আজর ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার জন্য অবদারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল বল ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দ অর্থ দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা অবশ্যেরা সিক্ত হয়ে গেছে এটাকে ইফতার আগে হয় না পরে হয় তাহলে আল্লাহ আলা কাসুম তো আর আজ আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার রিজিক দিয়ে ইফতার করলাম এটাকে আগে না পরে পরে অতেন এটা ইফতারের পরে তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লা বিসমিল্লা বলে যেকোনো কোনো খাবার খান ইফতার খাবেন ইফতার খেয়ে ফেলছেন দু চার লোকমা খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া পড়তে পারেন আর চাইলে একদম শেষ করেও পড়তে পারেন আর এটা নিজের ভাষায় পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে সরাসরি আরবি টেক্সটা পড়তে পারলে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন রোজা নিয়ত কোনটি বা কিভাবে করব নিয়ত করা কি রোজা রাখার জন্য জরুরি নিয়ত তো সমস্ত ইবাদতের জন্য জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি না নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে ইবাদতের মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা শূন্য কোনোটাই না আমরা যে রোজার নিয়ত শুনছি না আছে না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সব হবে না গুনা হবে খবরদার এই জন্য আমরা মেহরবানি করে আমি কি জন্য ভোর রাতে উঠছি চারি খেতে উঠছি সারি খেতে উঠছি মানে কালকে রোজা রাখবো এটাই আমার নিয়ম মনের ইচ্ছা আছে এটাই নিয়ত মুখে আলাদা নিয়তের উচ্চারণ দরকার নাই

করে পঁচাশি গ্রাম রুপা কেনার মতো টাকা থাকলেই নেসাব হয়ে যায় তো এক লাখ টাকায় পঁচাশি গ্রামের বেশি রূপা কিনা যায় অতএব এটা নেসাব নেসাবের মধ্যে যেহেতু আছে অতএব এই এক লাখের জাকাত কাউকে না কাউকে দিতে হবে এখন টাকাটা আমি লোন নিয়েছি আর উনি আমাকে লোন দিয়েছেন এখন যদি বলেন যে আমার জাকাত দিতে হবে তো আমি তো টাকার মালিকই না টাকা তো ওনার তো এই জন্য যিনি লোন দিবেন জাকাত তিনি দিবেন এখন একটা প্রশ্ন হয় ভাই এটা কোনো কথা হলো বেচারা টাকা লোন দিছে হাওলাত দিছে সবাবের আশা আবার তার জাকাত তার দেওয়া লাগবে কেমন কথা উত্তর হলো ইমানদার লোন দিলে সব আছে না নাই কিরকম সব ধারণা আছে কে বলতে পারে লোনের সব কি কি সব বলেন তো মাসাল্লাহ মাসাল্লাহ এলাকায় মানুষ দেখা যায় বাস বেশ করোনা দেশের এলেম রাখেন কোন কোন ক্ষেত্রে লোন বা হাওলাত দিলে দান করলে যে পরিমাণ সব হয় তার চাইতে বেশি সব হয় এখন একটা প্রশ্ন ওঠে এটা আবার কেমন দান করে দেওয়া মানে তো একসাথে দিয়ে দেওয়া লোন দেওয়া মানে তো দিলাম আবার নেওয়ার জন্য তো সব আবার বেশি কিভাবে হয় সেটার ব্যাখ্যা হলো ধরেন ওনাকে আমি দশ টাকা দান করলাম ওনার দান দরকার কিন্তু ওনার দানটা কেন দরকার উনি এই দশ টাকা দিয়ে একটা কলা খাবে যেটা আসলে তার এমন কোনো আহামরি প্রয়োজন নাই এটা না খাইলেও তার চলে পেট ভরা আছে কলা খাইতে মন চাইছে টাকা নাই আমি দশ টাকা তার সাদাকা করলাম দান করলাম এই দানের চাইতে ওনার দরকার হলো লোন এমন লোন যেই লোন দিয়া তার জীবন রক্ষা হবে কঠিন কোনো কাজ হবে এখানে এই দানের চাইতে এই লোন দিলে সেটা সব আল্লাহর কাছে বেশি হবে আরো বিভিন্ন ব্যাখ্যা হ্যারিসের আছে এই জন্য ভাইরা লোন যে দিবে সে তো সবভাবে বিদায় জাকাত দেওয়ার কারণে তার যে টাকা কমতেছে এতে তার হারাবার কিছু নাই এই জন্য তাকেই জাকাত দিয়ে যেতে হবে এখন কথা হলো পাওয়ার সম্ভাবনা নাই যদি এমন হয় যে পাওয়ার সম্ভাবনা তাহলে জাকাত আপনাকে এখন দিতে হবে না একসাথে পাইলে যে কবছরে জাকাত দেন নাই সেগুলো দিতে হবে আর যদি কখনো না পান তাহলে না দিলে কোনো গুনাহ হবে না জি একজন রোজাদারের জন্য রমজানের প্রতিটি দিনের আমলের রুটিন কি হবে কিভাবে সে তার রোজা কাটাবে মাশাআল্লাহ আমাদের একটা নতুন বই বের হয়েছে এবার সেটা হলো মাহে রমাদানের সাতাই সামল এই যে বইটা একটা হাতের সামনেও আছে মার্শাল এটা মূলত আমাদের একটা বক্তব্যের নির্যাস এর আগে সোনায় একটা বক্তব্য আমরা মাহের আমদানের উপরে একটা গবেষণা করে সাথে আমল করা আলোকে বের করেছি সেটা উপস্থাপন করেছি পরে এটাকে বই আকারে আনা হয়েছে এখানে রমজানে আপনি কি কি করবেন তার সবগুলোর তালিকা দেওয়া আছে অতএব এটার আলোকে আপনি আমল করতে পারেন চাইলে ভিডিও বক্তব্য শুনে নিতে পারেন একবার সকাল থেকে রাত পর্যন্ত একটা সুনির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে কাটাবেন আর কিছু করতে পারেন না পারেন শুধু একটা কথা বলে যাই রমজান মাসে ফরজ রোজা রেখে অন্তত প্রকার হারাম কাজ কাজ গুনাহের করবেন না বাস এটুকু যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার রমজান সাকসেস চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ একটা কাজ যদি করতে পারেন আপনার রমজান ইনশাল্লাহ সফল সেটা হলো ফরজ রোজা রাখলেন পাচক তো নামাজ তো ফরজ পড়বেনই ফরজ কাজগুলো করলেন আর গুনাহ থেকে বেঁচে থাকলেন কোনো হারাম কাজ করলেন না জাতি করলেন না মিথ্যা বললেন না চকলখুরি করলেন না গিবত করলেন না কাউকে ঠকাইলেন না দুই নম্বর কাজ করলেন না এই গুনামুক্ত যদি রমজান কাটাইতে পারেন আপনার রমাদান সাধনা সার্থক ইনশা আল্লাহ আল্লাহ তৌফিক দান করুন রমাদানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় ভাইরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাহুল লা তুরাদ্দু দাওয়াতুহুম তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ তালা রোজা রাখার তৌফিক দিয়েছেন আসসাইম হাত্তা ইফতির ইফতার পর্যন্ত রোজাদারের দোয়া কবুল হয় কিন্তু স্পেশালি ইফতারের আগের টাইমটা দোয়া কবুল হয় যে টাইমে আমরা ছোলা মুড়ি মিশানোতে ব্যস্ত থাকি ওই টাইমটাতে দোয়া কবুল হয় এই জন্য ছোলা মুড়ি যা মেশানো দরকার আগে আগে মিশায়া সূর্য ডোবার আগে দশ পনেরোটা মিনিট মনোযোগ দিয়ে দোয়া করবেন ইনশা আল্লাহ রমাদানে কিভাবে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাবো গুনা মাফের সবচেয়ে বড় মাধ্যম কি কিভাবে ক্ষমা চাইলে সব maaf হয় করে জানাবেন ভাইরা আমার ক্ষমা চাওয়ার জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ যত গুনাহ করেছি আপনি maaf করে দেন তওবা করতে হবে লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে এরপর কায়মন বাক্যে অন্তর অন্তস্থল থেকে আল্লাহর কাছে দোয়া করতে হবে maaf পাওয়ার জন্য এবং বিশেষ করে সাহরির সময় ভোর রাত দোয়া কবুলের সময়গুলো বিশেষ করে দোয়া করে ক্ষমা চাইতে হবে ক্ষমা নিতে হবে রাগ মুহূর্তা এটা দোয়া কবুলের সময় অতএব সেই মুহূর্তটা বিশেষভাবে দোয়া কবুল করতে হবে দোয়া কবুলের যে শর্তগুলো আছে হালাল উপার্জন কায় অনুবাক্যে দোয়া করা মনোযোগের সাথে দোয়া করা চোখের পানি ফেলে দোয়া করা সেগুলো করলে আশা করা যে আল্লাহ তালা ক্ষমার দোয়াও কবুল করবেন